বাংলাদেশ আর এরই মধ্যে বাংলাদেশ ছেড়ে পালানোর চেষ্টা করলেন বাংলাদেশেরই এক মন্ত্রী, আওয়ামী লীগ সরকারের মন্ত্রী ছিলেন জুনাইদ আহমেদ পলক, কিন্তু পালানোর আগেই তাকে আটকে দেওয়া হয়।
আমাদেরকে বিপদগ্রস্ত করে পুরো বাংলাদেশের কাছে আমাদেরকে ধ্বংস করে যারা পলাতক হয়েছে তাদেরকে যাতে কোনোভাবেই দেশ ছাড়া না করা হয়।
সাবেক আইসিটি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক গ্রেফতার হয়েছেন। আজ মঙ্গলবার বিমানবন্দরে তাকে আটক করা হয়। দুপুরে বিমানবন্দর থেকে তাকে আটক করা হয় বলে জানিয়েছেন বিমানবন্দরে দায়িত্বরত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন কর্মকর্তা।
রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হয়েছেন সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক।
ভারতের রাজধানী দিল্লি পালানোর সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হয়েছেন জুনায়েদ আহমেদ পলক। বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ থেকে আজ মঙ্গলবার বিকেল ৩টার দিকে তাকে আটক করা হয়েছে।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দেশ ছাড়ার চেষ্টা করছিলেন তথ্য প্রযুক্তি মন্ত্রী পলক।
ভিউয়ার্স, আপনারা ইন্ট্রোতেই দেখে ফেললেন যে পলকের বর্তমান এই অবস্থা করলেন শিক্ষার্থীরা। আর বন্ধুরা, আপনারা জানেন পলক তারপর অ্যারেস্ট হয়ে গেলেন এবং এর মাঝখানে কি ঘটনা ঘটলো আপনাদেরকে সে ব্যাপারটি দেখাবো। এবং প্রথমত এখন আমরা সরাসরি বিমানবন্দরে যে ঘটনাটা ঘটলো, প্রথম থেকে যে শুরু হলো সে ঘটনাটা আপনাদেরকে দেখাবো। যারা যারা চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং এই পলক আমাদের ডাটা বন্ধ করে বাংলাদেশের যারা ফ্রিল্যান্সার ছিল, হাজার হাজার ফ্রিল্যান্সার, হাজার হাজার ইউএস ডলার তারা নষ্ট করে দিয়েছে, বিনষ্ট করে দিয়েছে। এবং বাংলাদেশের মধ্যে যত কারখানা ছিল এবং ব্যবসায়িক ছিল, বাইরের দেশের সঙ্গে তারা বিভিন্নভাবে যোগাযোগ করে তারা এরকম পোশাক পাঠাইতেন, তাদেরও একটা ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। কিন্তু ফাঁকা চান্সে সে গোল দিতে চেয়েছিল, অর্থাৎ সে চিন্তা করছিল এই বাংলা থেকে পালিয়ে যাবে, কিন্তু বন্ধুরা তাদের নেত্রী আগের দিন পালিয়ে গেলেও সে পালিয়ে যেতে পারলো না, তাকে এরকম বিমানবন্দরে আটকে দেওয়া হলো। এবং তারপর কি হলো, চলুন আমরা পুরো ভিডিওটি দেখি, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে সব তথ্য পেয়ে যাবেন। চলুন আমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকি।
মুহূর্তে আছি বিমানবন্দরের বিএপি যে টার্মিনালটি রয়েছে সে টার্মিনালে। কিছুক্ষণ আগে এখানে আইসিটি যে প্রতিমন্ত্রী রয়েছে জুনায়েদ আহমেদ পলক, তিনি দেশ থেকে পালিয়ে যাওয়ার সময় এখানে উৎসুক জনতা তাকে আটক করে এবং আটক করার পরে আমরা দেখেছি তাকে সেনাবাহিনীর কাছে বুঝিয়ে দেওয়া হয়। এই মুহূর্তে তাকে ভিআইপি যে টার্মিনাল রয়েছে সে টার্মিনালে সেনাবাহিনীর হাতে তাকে তুলে দেওয়া হয়েছে। কিছুক্ষণ পরে হয়তোবা সেনাবাহিনীর সদস্যরা তাকে এখান থেকে নিয়ে যাবেন এবং এই নিয়ে যাওয়ার জন্য এখানকার যে এয়ারপোর্টের আশেপাশে যে উৎসুক জনতা রয়েছে তাদের মধ্যে এক ধরনের উত্তেজনা দেখা যাচ্ছে। তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, স্লোগান মুখরিত রাখছেন পুরো এয়ারপোর্টের যে ভিআইপি টার্মিনালটি রয়েছে সেটি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে জনতা দাঁড়িয়ে আছে, তাদের যে ক্ষোভ তারা সেটি প্রকাশ করার চেষ্টা করছে এবং বলছে যে বৈষম্য ছাত্র আন্দোলনের যে আন্দোলন, সে আন্দোলনকে ক্ষতিগ্রস্ত করার জন্য, বন্ধ করার জন্য এই পলক ইন্টারনেট বন্ধ সংযোগ করে দিয়েছে। বিদেশি যারা রেমিটেন্স যোদ্ধা রয়েছে তারা তাদের জন্য দেশে টাকা ফেরাতে পারে নাই, কোনোভাবেই তারা সেগুলো করতে পারে নাই। স্লোগানে স্লোগানে পুরো এলাকাটাকে উত্তেজিত করে রেখেছে। আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানকার যে অন্য অন্য যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছে, অর্থাৎ এয়ারপোর্টের নিরাপত্তা কাজে নিয়োজিত যারা রয়েছে, তারা বারবার চেষ্টা করছে তাদেরকে ঠান্ডা করার জন্য, তারা যাতে কোনোভাবে কোনো বিশৃঙ্খলা না করে। এবং সেনাবাহিনীর যেসব সদস্যরা রয়েছে তারা তাদেরকে এই মুহূর্তে, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, তাদেরকে এই মুহূর্তে সেনাবাহিনীরা ওইখানে পলককে রাখা হয়েছে এবং সেনাবাহিনীর বিপুল সংখ্যক সদস্য উপস্থিত রয়েছে, যাতে করে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে। একটু দেখানোর চেষ্টা করছি, সেনাবাহিনীর যে সদস্যরা রয়েছে তারা এই মুহূর্তে ভিআইপি টার্মিনালের ভেতরে তাদেরকে রাখা হয়েছে, পলককে রাখা হয়েছে এবং তাকে ধরা হয়েছে। একটু কথা বলি আপনার সঙ্গে, একটু কথা বলি যে এখানে যে টার্মিনালটি রয়েছে সে টার্মিনালে তাকে মূলত আটক করা হয়। প্রথমে এয়ারপোর্ট কর্তৃপক্ষ তাকে দেখে এবং দেখার পরে এয়ারপোর্ট কেন্দ্রিক যেসব সাধারণ মানুষ রয়েছে এবং বিদেশগামী যেসব যাত্রী রয়েছে তারাও আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং তারা তাদের যে এতদিনের যে চাপা ক্ষোভ সেটি তারা প্রকাশ করার চেষ্টা করছে এবং তারা বলছে যে তারা যে বিদেশ থেকে তারা যে টাকা পাঠানোর জন্য পরিবারের জন্য চেয়েছিলেন, ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দিয়ে পলক সেটি তাদেরকে করতে দেয়নি এবং বিভিন্নভাবে এবং তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে। সে হয়রানির প্রতিবাদে তারা বিক্ষোভ করছে এবং তারা বলছে অতি দ্রুতই তাকে এখান থেকে নিয়ে যেতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর যে নিরাপত্তা রয়েছে সে নিরাপত্তা তারা এখানে জোরদার করেছে। এখানে এয়ারপোর্টের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছে এবং সেনাবাহিনীর সদস্যরা তাকে ভিআইপি যে টার্মিনালের যে রুমটি রয়েছে ভিআইপিদের বিশ্রামাগার, সেখানে তাকে এই মুহূর্তে রাখা হয়েছে যাতে করে কোনোভাবে না যেতে পারে। আরেকটা বিষয় জানি, গতকালকে আমরা দেখেছি যে এয়ারপোর্টে 6 ঘন্টা সব ধরনের ফ্লাইট বন্ধ ছিল এবং সবগুলা ফ্লাইট বন্ধ থাকার কারণে যাতে করে কেউ পালিয়ে যেতে না পারে বাংলাদেশ থেকে, যারা বিভিন্ন এমপি মন্ত্রীরা রয়েছে, যারা বিভিন্ন অপরাধ করেছে তারা যেন পালিয়ে যেতে না পারে সেজন্য ব্যবস্থা করা হয়েছে। পুরো এয়ারপোর্ট কেন্দ্রিক নিরাপত্তা জোরদার করা হয়েছে, সেনাবাহিনীর সদস্যরা কাজ করছে এবং যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেটা করা হচ্ছে। আর দেশ থেকে যাতে করে কোনো কেউ যেন পালিয়ে যেতে না পারে সে ব্যবস্থা করা হয়েছে।
আমাদেরকে বিপদগ্রস্ত করে পুরো বাংলাদেশের কাছে আমাদেরকে ধ্বংস করে যারা পলাতক হয়েছে তাদেরকে যাতে কোনোভাবেই দেশ ছাড়া না করা হয়।
আমার জীবনের নিরাপত্তা, আমার পরিবারের নিরাপত্তা, যারা দেশ ত্যাগ করে চলে গেছে তাদের বিচার চাই। আমরা কোনো স্বরাষ্ট্রমন্ত্রী, কোনো রাজনীতিক, কোনো নেতার পিছনে আমরা থাকতে চাই না। পুলিশকে স্বতন্ত্র করে দেওয়া হোক, পুলিশের আইজির কমান্ডে আমরা চলবো।
আমরা কোনো সরকারের অধীনে আর গোলামি করবো না। যারা এই জীবন পাঁচ হাজার টাকা করছে, যারা এই জীবন পাচারি করছে তাদের সাথে আমরা আর নাই। আমরা সুন্দর, নিরপেক্ষ এবং সুন্দর একটি পুলিশ বাহিনী করতে চাই। সেই ব্যবস্থায় আপনাদের
সবাই আমরা মর্মাহত। আমরা যারা পুলিশ বাহিনীতে যারা কর্মরত আছি, পুলিশ সদস্য, আমরা চাই নাই এরকম কাউকে, আমরা মারতেও আসি নাই, আমরা মরতেও আসি নাই। আমরা আসছিলাম আমাদের পরিবারের স্বার্থে, আমাদের রিজেকের স্বার্থে। আমরা যে কাজটা এখন আমাদের হয়েছে, আমরা প্রত্যেকেই মানসিকভাবে বিধ্বস্ত, বিপর্যস্ত। প্রত্যেকটা পুলিশ সদস্য আমাদেরকে ব্যবহার করছে যারা, তারা আজকে দেশ পলাতক। আমাদের কোনো গার্জিয়ান ছিল না আমাদের রাজারবাগে। যাই হোক, এখন পর্যন্ত নাই কেউ। একজন আসছে, আমাদের দাবি দেওয়া আছে কিছু, আমরা কথা বলবো, আমরা সবার সাথে কথা বলবো। কথা বলার পর আমরা বসবো। আমাদের যে জিনিসগুলো আমরা এতদিন থেকে আমাদের মুখের যে তালা লাগা ছিল, এই জিনিসটা আমরা এখন ভাঙছি। আমাদের মুখের কথাগুলো এখন আমরা প্রকাশ করব যে আমরা আসলে কিভাবে নির্যাতিত হয়েছি এই নিম্নপদস্থ কর্মচারীরা। এই জিনিসটা আমাদের এই প্রত্যেকের কথা, এটা আমার কথা না। আমরা যারা আছি রাজারবাগে, যারা অবস্থান করতেছি এখন পর্যন্ত, প্রত্যেকের, শুধু বাংলাদেশে যারা সকল পুলিশের কথা আমি বলতেছি, বাংলাদেশের সকল পুলিশ যারা আছে তাদের কথা আমি বলতেছি। আমার মনের কথা আমি মনে করি প্রত্যেকটা পুলিশ সদস্যের বর্তমান মনের কথা, আমাদেরকে বিপদগ্রস্ত করে পুরো বাংলাদেশের কাছে আমাদেরকে ধ্বংস করে যারা পলাতক হয়েছে তাদেরকে যাতে কোনোভাবেই দেশ ছাড়া না করা হয়। আমাদেরকে যেভাবে ইউজ করা হয়েছে, এই তার এখন তো তার শিকার আপনারা দিয়ে দিচ্ছেন, তার জবাব কালকে প্রত্যেকটা থানায়, কালকে যে গণহত্যা চালানো হয়েছে 25শে মার্চের থেকে ভয়ানক হয়েছে, সারা বাংলাদেশ যে গণহত্যা চালানো হয়েছে 25শে মার্চের থেকে ভয়ানক হয়েছে।
স্বার্থ হাসিলের জন্য, স্বার্থ হাসিলের জন্য
প্রত্যেকটা পুলিশ সদস্য আমরা কান্না করছি যে কেন আমরা তো মরতে আসি নাই ভাই, আমরা কাউকে মারতেও আসি নাই, আমরা কেন এটা শিকার হইলাম? আমরা কেন প্রথম যদি এই আইজিপি যদি প্রথম বক্তৃতা দিত যে আমরা কোন জনগণের বুকে আমরা গুলি চালাইতে পারবো না, মাননীয় প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি আপনি একটা সিদ্ধান্ত দেন, তাহলে আমাদের এই পরিস্থিতি আজকে আসে না। আমাদের পুলিশের এত স্থাপনা
রাজনৈতিক দল স্বার্থ হাসিলের জন্য আমাদের ইউজ করছে। আর আপনারা অবশ্যই জানেন কারা কারা ইউজ করছে।
তারা চার পাঁচটা এজেন্ডা পুলিশে হিসাব করে দেন। বিপ্লব, আমাদের আইজিপি হারুন, এই 5-4টা এজেন্ডার কারণে আজকে আমাদের এই পরিস্থিতি। আমাদের তাদের রাজনীতির চেয়ার ঠিক রাখার জন্য, তাদের অস্তিত্ব ঠিক রাখার জন্য আমাদেরকে সবগুলো মানুষকে বিপদগ্রস্ত করছে, সবগুলো মানুষের পরিবারকে বিপদগ্রস্ত করছে। এদের শাস্তি, এদেরকে আমাদেরকে যেভাবে আমাদের একটু একটু আমাদেরকে যেভাবে কুত্তার মতো পিটায় মারছেন, এদেরকেও রাস্তায় না কুত্তার মতো পিটান।
আমি বৃহস্পতিবারে পুলিশ টেলিকম আমি চাকরি করি, ওখান থেকে বাসায় যাওয়ার পরে আমি বাসায় থাকতে পারি নাই। আমি ছাদ দিয়ে রশিদে অন্য সাথে পালাইয়া চলে গেছে। আজকে 3 দিন কোনো বাড়ি বাসায় যাইতে পারি নাই, আমার বউ বাচ্চার সাথে যোগাযোগ রাখতে পারি নাই। আমি এখনো না খেয়ে আছি। আমি 2 ঘন্টা হাইটা বাড্ডা থেকে আসছি। আমার জীবনের নিরাপত্তা, আমার পরিবারের নিরাপত্তা, যারা দেশ ত্যাগ করে চলে গেছে তাদের বিচার চাই। এবং কি আমার পুলিশ ভাইদেরকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
দুর্নীতিবাজ এবং বাংলাদেশের মধ্যে যারা স্বৈরাচার ছিল তাদের কখনোই ক্ষমা করবেন না জনতা, আর সেটাও করেন নাই আমাদের উৎসুক জনতা। সমাজ ভিউয়ার্স, এটা থেকে শিক্ষণীয় ব্যাপার একটা হচ্ছে, যারা পরবর্তীতে এই চেয়ারে এসে বসবেন তারা 100 বার ভাবা দরকার যে এই চেয়ারে বসার আগে আপনার এই ব্যাপারগুলো, বর্তমান বাংলাদেশের যে একটা অবস্থা হয়েছে এই অবস্থাটা মাথায় রেখে যেন তারা আগামীতে কাজ করে। বর্তমান যারা আশেপাশে নেতার পাঁচাটা গোলাম ছিল তারা কিন্তু ইতিমধ্যে দেশ ছাড়তে পারে না, কেননা তাদের পাসপোর্টধারী, তাদের তো আর পাসপোর্ট নেই, কিন্তু তাদের নেতারা ঠিকই দেশ থেকে পালিয়ে গিয়েছেন এবং অনেককে আটকও করা হয়েছে, এটা আমরা সকলে জানি। সমাধিবাস, এই ব্যাপারটি নিয়ে আপনাদের কেমন লাগলো এবং এই স্বাধীন বাংলাদেশ আপনাদের কেমন লাগতেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং এই পলকের আপনারা কেমন শাস্তি আশা করেন এটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।